নমস্কার। পঁচিশে বৈশাখের এই সন্ধ্যায় আমি আপনাদের কাছে আমার একটি স্বরচিত কবিতা নিয়ে হাজির হয়েছি। কবিতাটি আমার প্রকাশিত প্রথম বই শিরদাঁড়াতে বারদ পুষেছি কাব্যগ্রন্থের চার নম্বর কবিতা। কবিতার নাম বাড়ন্ত এক আলোর জন্মদিন। রবীন্দ্রনাথ তো আমাদের প্রত্যেকের কাছেই আলোয় আলোকময় একজন মানব, তো সেই অর্থে আমার কবিতার নাম বাড়ন্ত এক আলোর জন্মদিন। এই বুঝি তার পরশ, এই সেই স্নিগ্ধ স্থন্ডিল বেদি, বাড়ন্ত এক আলোর দিনে আবার সেই রবির দেখা যদি। দইওলা সবটা জানত, স্নেহ স্পর্শেই মহৎ হয়ে ওঠে দানি। ঠিক কোন বাৎসল্যের টানেই যে বেঁচে উঠেছিল মৃত কাদম্বিনী। সুভাদের ভাষা এখনো বোঝে সারিবদ্ধ সোনাঝুরির বনবীথি। রতনও বুঝেছে ঠিক কি কারণে বন্ধ হয়েছে পোস্টমাস্টারের চিঠি। খোয়াইয়ের হাট তো আর মন বেচে না, সেথায় আবহাওয়া যেমন খরতর, নষ্ট নীড়ের দোতারাটায় এখন বিচ্ছেদ ভার ঠিক ততটাই গুরুতর। ছোট্ট মিনি ছাতনা তলায় এখনো কানে সেই কাবুলিওয়ালার সুর। মৃত্যুর বিনিময়ে কোন কুড়ানির কপাল ফিরে পেল এক ছটা লাল সিঁদুর। যখন ভ্রম ভেঙেছিল কান্তিচন্দ্রের, লাজে রাঙা হয়েছিল কোপাই নদী। যখন ভ্রম ভেঙেছিল কান্তিচন্দ্রের, লাজে রাঙা হয়েছিল কোপাই নদী। বাড়ন্ত এই আলোর দিনে আবার সেই রবির দেখা যদি, বাড়ন্ত এই আলোর দিনে আবার সেই রবির দেখা যদি। নমস্কার।